আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে আপনাদের দেখাবো গ্রামের সুন্দর একটি নান্দনিক ডিজাইনের বাড়ি। আপনারা দেখছেন খুবই সুন্দর ডিজাইন প্লার দিয়ে বাড়িটি করা হয়েছে। আপনাদের ভিতরে নিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি এখানে কি কি তৈরি করা হয়েছে। এখনো কাজ কমপ্লিট হয়নি, শুধু বালি ফিলিং করে গাঁথনি করে বালি ফিলিং করে রাখা হয়েছে, কাজগুলো এখনো কমপ্লিট নয়। রান্নাঘরটা দেখলেন, এটা একটা রুম, যেহেতু এখানে অন্ধকার তেমন একটি বোঝা যাচ্ছে না, তারপরও আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কিভাবে তৈরি করা হয়েছে। আমি সম্পূর্ণ রুমে রুমেই যাচ্ছি, কিন্তু অন্ধকারের জন্য তেমন একটা দেখা যাচ্ছে না। ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন এবং আপনারা চাইলে আপনাদের মনের মতো বাড়িটি করতে পারবেন। এপাশে সোলিং করে রাখছে, সামনে একটি বারান্দা আছে, রুমের সাথে একটি বারান্দা আছে সামনের। আর দেখেন মাঠটা অনেক খোলামেলা ছিল। আমরা অন্য একটা রুমে যাই। এই পাশটা এখনো বালি ফিলিং কাজ চলতেছে। এই পাশের রুমে একটা বারান্দা আছে, বারান্দা থেকে সম্পূর্ণ রাস্তা দেখা যাবে এবং মনোরম একটা পরিবেশ পাওয়া যাবে এখানে। আমরা ছাদে যেয়ে দেখি ছাদের উপর কি কি আছে, কি কতটুকু কাজ হয়েছে এবং কেমনে ছাদটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ দেখে আসি। ওয়াও, ছাদের উপর থেকে অনেক সুন্দর ভিউ পাওয়া যাবে। টপ বারান্দা দিয়েছে, সুন্দর দেখা যাচ্ছে, এই জন্য আরো। আরো দু একতলা হওয়ার সম্ভাবনা আছে এখানে, যেহেতু সিঁড়ির রড রেখেছে এবং কলমও কিছু উপরে তুলেছে। ছাদটার ফিনিশিং মোটামুটি ভালো হয়েছে। দেখেন কত সুন্দর ভিউ দেখা যাচ্ছে সামনে থেকে, ছাদ থেকে। ভাবতে অবাক লাগছে যে গ্রামে এত সুন্দর বাড়ি করা যায়। গ্রামের বাড়ি হিসেবে অনেক সুন্দর হয়েছে।